আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আমি খুবই এক্সাইটেড একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, আর যেটা দেখে আপনাদেরও অনেক ভালো লাগবে। আর রহস্য না করে সোজাই বলি, একটি চমৎকার অ্যাপস যেটা দিয়ে আপনি চমৎকারভাবে আপনার নিজের কণ্ঠের মাধ্যমে কার্টুন বানাতে পারবেন এবং সেই কার্টুনটি ফানি করে বানিয়ে আপনি সবার সাথে শেয়ার করতে পারবেন এবং কয়েকটি কার্টুন পর্যায়ক্রমে বানিয়ে আপনি একজন কার্টুন নির্মাতাও হয়ে যেতে পারেন। সো বন্ধুরা, চলুন খুবই সহজ স্টেপ কিছু আমরা যাব এখন। সো এখানে আপনারা জুবি দেখতে পাচ্ছেন, Zoobe cartoon voice message. So আপনারা জুবি লিখে ZOOBE Zoobe লিখে যখনই সার্চ করবেন তখনই এটা চলে আসবে এরকম। সো এই লোগোটি ভালো করে দেখে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন 5 মিলিয়নস ডাউনলোড এবং 4.2 রেটিং, এক্সিলেন্ট। সো আমরা এখন এটা ইনস্টল করব। ইনস্টল করার ফাঁকে একটি কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে যারা এখনও আমাদের চ্যানেলটা নতুন করে দেখছেন এবং Subscribe করেননি, দয়া করে Subscribe করে নেবেন। তো ইনস্টল হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আমাদের এখানে মোটামুটি অনেক ফাস্ট কানেকশন। সো আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর এটা একটু লোডিং নিবে। সো আমার লোডিং হয়ে গেছে অলরেডি। এটা ডিপেন্ডস করে আপনার নেটওয়ার্কের কানেকশানের উপর, ঠিক আছে? সো এখানে আপনার প্রথমেই বলছে যে how old are you, আপনার বয়স কত। আপনি যে কোনো যে ইচ্ছা মতো 18-র উপরে যে কোনো একটা এজ লিখে দেন। তো আমি সাপোজ 40 দিলাম। সো 40 দিয়ে ওকে করলাম। ওকে করে একবার ব্যাক বাটন ক্লিক করলাম যাতে আমাদের কিবোর্ডটি চলে যায়। তো এবার আমি একটা ফানি ক্যারেক্টার খুঁজে নিব, ঠিক আছে? সো ধরুন আমি এই ফানি ক্যারেক্টারটা খুঁজে নিলাম। সো ফানি ক্যারেক্টারটা খুঁজে নেওয়ার পর এখন এটাকে আনলক করতে হবে। আনলক করার জন্য এখানে 99 পেন্স 99 পয়সা চাচ্ছে লন্ডনের টাকা অনুযায়ী। আর আদারওয়াইজ ওয়াচ অ্যাড, উপরে দেখতে পাচ্ছেন যে ওয়াচ অ্যাড একটা অপশন আছে, একটা অ্যাড দেখলেই এটা আপনি আনলক করতে পারেন, খুবই সহজ। সো আমরা এখন একটা অ্যাড দেখব। সো এই অ্যাডটি আমরা দেখি, এটা আমি পোস্ট করে দিই, ভিডিওটি লম্বা করতে চাই না, আপনাদেরকে বিরক্ত দিতে চাই না। সো বন্ধুরা, আমরা অ্যাডটি দেখে ফেলেছি। এখন আমরা এটাকে সিম্পলি ক্রস করে দিব। ক্রস করে দেওয়ার পর এখন দেখুন আপনার থিমটা তৈরি হয়ে গেছে। এখন আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে রেড একটি মাইক্রোফোন আইকন, এটাতে ক্লিক করে যে কোনো একটি ফানি কথা বলতে পারেন 30 সেকেন্ড পর্যন্ত, ঠিক আছে? সো আমরা এখন যেহেতু রেকর্ডিং মোডে আছি, আমরা রেকর্ডিংটা স্টপ করে আমরা রেকর্ড করব। রেকর্ড করার পর আপনাদেরকে দেখাবো যে এটা কত চমৎকার কাজ করে। সো আমরা আবার মনে রাখবেন যে এখানে রেকর্ডিং 30 সেকেন্ড হওয়ার পর অটোমেটিকলি এটা কমপ্লিট হয়ে ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে গিয়ে পৌঁছে যাবে, ঠিক আছে? সো এবার চলুন আমরা এটা এই মুহূর্তে আমি স্টপ করবো রেকর্ডিং, তারপর কিভাবে কি হচ্ছে বা কেমন করে আমরা করেছি সেটা দেখাবো।
এই মনুরা, তোমরা আমাকে ভিডিও Subscribe করো না কেন? আমরা কিন্তু প্রত্যেকদিন সুন্দর সুন্দর ভিডিও দেই। যারা আমাকে ভিডিও দেখে উপকার হয় এরা অবশ্যই Subscribe করবা। আর মনুরা যারা Subscribe করছো সবাই অনেক ধন্যবাদ। আর আমগো ভিডিও দেখে মুখস্থ কইরা কইরা যারা কপি করো আর ইউটিউবে দাও, তারাই প্রমাণ করো যে আমরাই বেস্ট। ভালো থাকো মনুরা।
সো বন্ধুরা, কেমন লেগেছে? এবার অবশ্যই ভালো লেগেছে আমি মনে করি, যে যারা মোটামুটি একটু ফান পছন্দ করেন, সো এইভাবে আপনারা যে কোনো কার্টুন বানানোর সাথে সাথে ডাউনলোড করার সাথে সাথে আপনার গ্যালারিতে সেটা পৌঁছে যাবে। গ্যালারিতে থেকে আপনি কার্টুনটা লাইক ভিডিওটা অন করে আপনার যে কোনো প্রিয়জনকে পাঠাতে পারেন, অনেক মজা করতে পারেন, বা নিজে নিজেই কার্টুন এরকম 30 সেকেন্ডের কয়েকটি ক্লিপ একসাথে করে আপনারা একটা মোটামুটি একটা এন্টারটেইন করতে পারেন। সো কেমন লেগেছে আমাদের এই ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন, এবং যারা এখনও আমাদের চ্যানেলটা Subscribe করেন নাই দয়া করে Subscribe করে নেবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।